তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো আজকে হচ্ছে মহা অষ্টমী। তো অষ্টমীর দিনে যাচ্ছি, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে খুবই ভালো রকম। তো যাচ্ছি এখন বাসে করে যাচ্ছি গুড়াপ। তো গুড়াপে আজকে মাল ঢুকবে, মাল বাড়া ভিডিও করতে যাচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো প্রায় চলেই এসেছি। তো গুড়াপে আজকে মাল বাঁধা হবে, আর কালকে রোড শো কম্পিটিশান যারা যারা দেখতে চাও চলে আসবে। তো প্রায় চলেই এসেছি, চলো যা যাক দেখাচ্ছি গুড়াপ। তো ফ্রেন্ড ফাইনালি চলে এসেছি গুড়াপ। সামনে দেখতে পাচ্ছ বনমা সাউন্ডের 30 15 ইঞ্চি নতুন 30 বাঁধা হচ্ছে। তো দেখাচ্ছি, দেখতে থাকো। এদিকে চোঙ কিছু রাখা আছে, সামনে এখনো নেটে নাম লেখা হয়নি, নতুন একদম মালটা। এই যে এখানে চোঙগুলো রাখা আছে কিছু, এখানে চোঙ রাখা আছে। সে গুড়াপ বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার 15 ইঞ্চি নতুন 30 আজকে বাঁধা হচ্ছে গুড়াপে। তো দেখতে পাচ্ছ চোঙ ফিটিং চলছে, আর মেশিনপত্রগুলো ভেতরে আছে। এখন এলাম আশা সাউন্ডের কাছে, দেখতে পাচ্ছ নতুন 30। তো এই আগের ডিজাইনটার কালার শুধু আলাদা, দেখতে পাচ্ছ মেশিন ফেশিন সব লাটানো রেডি হয়ে গেছে। তো সবার আগে এসছে মালটা, সব কিছু রেডি হয়ে গেছে, শুধু এখন সাউন্ড চেকের অপেক্ষা। সামনে চোঙ মনে হচ্ছে বাঁধে নিয়ে গিয়ে দেখাচ্ছি সামনে এটা কি করেছে। এখনো হাজার মেশিন দিয়ে ইয়ে করা আছে। সামনেটা দেখাচ্ছি দাদা, সামনেটা এখনো নাম লেখা হয়নি, এমনি নর্মাল প্লেন আছে। এই যে একটু অন্ধকার হয়ে গেছে, ক্যামেরা অতটা পারফর্ম করবে না আমার ফোনে, তাও দেখাচ্ছি দেখতে চোঙগুলো ওই ঠাকুর দুয়ারে রাখা আছে। তো সামনেটা প্রচন্ড কাদা হয়ে গেছে, ঠিক আছে, এর থেকে আগে আর যাওয়া যাচ্ছে না, প্রচন্ড কাদা হয়ে গেছে। একটু দূর থেকে দেখাচ্ছি। হচ্ছে গুড়াপে বাঁধা হচ্ছে।
যে মায়ের মন্দির এখানে রাখা আছে চোঙগুলো কিছু। তো ফ্রেন্ড এখানে দুটো গাড়ি চলে এসছে, একটাই আছে ক্ষেপিমা সাউন্ড সামনে, আর তার পেছনেটা আছে সাউন্ড কিং। তো দুটো সেটই চলে এসছে, বৃষ্টির জন্য এখনো নামায়নি, তো গাড়িতেই আছে, দেখাচ্ছে, দেখো দেখতে দেখো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। সামনেরটা হচ্ছে ক্ষেপিমা আর পেছনেরটা হচ্ছে সাউন্ড কিং। তো দুটো সেট দুটো গাড়িতে আছে বোলেরো, দেখো। এই যে এটা ক্ষেপিমা সাউন্ডের চোঙগুলো খুলছে, একে একে নামাচ্ছে। আর সাউন্ড কিংয়ের এখনো কিছুই নামায়নি। এই যে সাউন্ড কিং এটা দেখাচ্ছি, দেখো এই যে মালটা চলে এসছে সাউন্ড কিং পাপাইদার মালটা সিরাজপুর। আর সামনেরটা ক্ষেপিমা কালুয়ের। এই যে সাউন্ড কিং, এইদিকে ক্ষেপিমা। তো দেখতে পাচ্ছ দুটো সেট এখন নামানো হচ্ছে। আমি বাসে দুটো সেটই এখনো কেউ নামাতে দেরি আছে, তাই ভিডিওটা করে দিলাম। তো দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এই সাউন্ড কিং আর সামনে একটা ক্ষেপিমা। তো এইখানে এই মাঠটাতেই একদম মুখোমুখি বাজে, মাঝে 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 পাশাপাশিও লাগিয়ে দেয়, এই মাঠটাই বাজে। আর কালকে রোড শো কম্পিটিশান আছে, যারা যারা দেখতে যাও চলে আসবে। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। এটা সুরবানী মাইকের কাছে দেখতে পাচ্ছ ইচ্ছা চোং, আর একটা নয় উঠেছে আর একটা নয় তোলা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। কপিরাইট গান বাজছে, পুরোপুরি কথা না বললে একদম কপিরাইট দিয়ে দেবে ঘ্যাচাং করে। তো একটা নয় তোলা গেছে আর একটা তুলছে সুরবানী মাইক, কালনা শাসপুর মোল্লাপাড়া। তো আজকে বাঁধা হচ্ছে গুড়াপে, কালকে রোড শো কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও চলে আসবে। এই যে 2 নম্বর নয়টা উঠলো, দেখতে পাচ্ছ।
2 নম্বর 9টা উঠেছে। আর এইদিকে মেশিনগুলো আছে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ 5000 মেশিন দিয়ে বাজে সুরবানি। এই যে মেশিন সুরবানির, এখানে বেল্ট ফেল্ট রাখা আছে, আর এইদিকে চোঙ রাখা আছে। আর বক্স দুটো তোলা হলো, দুটো 9 আর দুটো 6 এখানে আছে, তোলা হবে। তো বৃষ্টির জন্য মালটা বাঁধা হয়নি, হ্যাঁ বৃষ্টির জন্য বাঁধা হয়নি, এটা বাঁধা হচ্ছে। তো দেখাচ্ছি দেখো। আর এদিকে কপিরাইট গান বাজছে, যা কথা না বললে পুরো শেষ করে দেবে। গানটা বন্ধ হয়ে গেছে, এই সময় ভিডিওটা করে নিতে হবে ঝাপ করে। দেখি এদিক পেছন দিকটা সুরবানী মাইক, কালনা শাসপুর মোল্লাপাড়া 30 মাল বাঁধা হচ্ছে গুড়াপে। কালকে রোড শো কম্পিটিশান, যারা যারা দেখতে চাও চলে আসবে। এই যে চোং ফোং রাখা আছে, এদিকে মেশিনপত্র রাখা আছে, আর এদিকে দুর্গাপুজো হচ্ছে, গান বাজছে, তার জন্য চোং বাজছে। তো বড় করছি না ভিডিও, শেষ করছি। এখন চলে এসেছি স্টার সাউন্ড, কংসারিপুরের স্টার সাউন্ডের কাছে। তো 30 মালটা বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো এটা বাঁধা হচ্ছে গুড়াপ, কালকে রোড শো কম্পিটিশান, যারা যারা দেখতে চাও চলে আসবে। দেখো স্টার সাউন্ড কংসারিপুর। এদিক থেকে দেখাই, দুটো 9 তোলা হয়েছে আর 6 দুটো এখানে রাখা আছে। সামনে এখনো নাম ফাম লেখা হয়নি কিছু। এই যে দেখতে পাচ্ছ, আর দুটো বক্স ওইদিকে আছে, আর দুটো তোলা হচ্ছে। তো ফ্রেন্ড এখন চলে এসেছি রকস্টার সাউন্ডের কাছে, দেখতে পাচ্ছ চোং ফিটিং হচ্ছে। মালটা কোনো মনে হচ্ছে না বাহিনী, ট্র্যাক্টরে বাঁধা আছে। এই যে চোঙগুলো ফিটিং করা হচ্ছে, এদিকে রাখা আছে সব চোঙগুলো। তো বক্সটা দেখাচ্ছি, দাঁড়াও। বক্সটা আছে ট্রাক্টরে আছে সব। তো এই যে ট্র্যাক্টরে রাখা আছে, বক্সটা দেখাতে পারবো, তিরপলটা একটু সরাই। দেখতে পাচ্ছ বক্সটা, এটা হচ্ছে বাক্সটা, পেছনে বক্সটা রাখা আছে, দেখা যাচ্ছে না ঠিক মতো।
তো রকস্টার সাউন্ড গুড়াপে বাঁধা হবে, এটা রাত্রেই বাঁধা হবে। আর কালকে রোড শো কম্পিটিশান, যারা যারা চলে আসবে। আমি ট্র্যাক্টরের সামনের দিকে এলাম, এই যে বক্সটা এখানে দেখা যাচ্ছে দেখো, সেই বাপি সাউন্ডের শীর্ষ রকস্টার সাউন্ড মেমারি কাপাস ডিগ্রি। তো মালটা বাঁধতে এখনও দেরি আছে, বৃষ্টির জন্যে সব গন্ডগোল হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব তিরপল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছে। আর চোঙগুলো ফিটিং হচ্ছে এদিকে, তো দেখতে থাকো, এই যে চোঙ ফিটিং হচ্ছে। এই চলে এসছে বাবাই, রক বাবাই চলে এসছে।
আরে সব তো আছে, আর কি ব্যাপার আছে।
তো ফ্রেন্ড এখন চলে এসেছি মন্ডল মাইক সার্ভিসের কাছে। তো নতুন জিনিস দেখতে পাচ্ছ, বক্সটা বাঁধা রেডি, তো বুকের চোঙ বাঁধছে মন্ডল মাইক সার্ভিস চোঙ বাঁধছে দেখো, চোঙ সব রেডি করা আছে এদিকে, এদিকে আছে লেখা আছে কি দেখাচ্ছি কি বেটা, তোর দম শেষ। মন্ডল মাইক সার্ভিস মণিপুর হুগলি। তো বাঁধা হচ্ছে গুড়াপে, কালকে রোড শো কম্পিটিশন, যারা যারা দেখতে যাও চলে আসবে। মণিপুর তো মেশিনগুলো ঢাকা দিয়ে দিয়েছে বৃষ্টির জন্যে, মেশিন ফেশিন ঢাকা দিয়ে। এদিকে ওরে লুল্লু তোর কি ভাগ করে লেখা আছে, দেখেছিলাম।
জব করবো না।
হ্যালো ফ্রেন্ড, চলে এলাম এখন দেখতে পাচ্ছ মা শীতলা সাউন্ড মাকালপুর আইমা, জগন্নাথ রায় ফোন নম্বর মাকালপুর মোড় সমসারা হুগলি। মা শীতলা সাউন্ড আছে, বাঁধা হচ্ছে গুড়াপ, কালকে রোড শো, যারা যারা দেখতে চলে আসবে। তো বক্সটা এখানে বাঁধা হচ্ছে, আর ওইদিকে চোং ফোং রাখা আছে, দেখাচ্ছি দাঁড়াও। ডিজিটা দেখলে তোমরা, ডিজিটাই লেখা ছিল। এই যে চোং রাখা আছে এখানে, এই যে রাখা আছে স্টেবিলাইজার মেশিন এখানে রাখা আছে। এই যে বাঁধা হচ্ছে মালটা।
আউজা দিয়ে চোং বাজে এখনো পর্যন্ত মা শীতলার। এই যে হাজার মেশিনগুলো এখানে রাখা আছে। সামনেটা দেখাচ্ছে দেখো, এই যে মা শীতলা সাউন্ড, মাকালপুর, আইমা, 30 মাল। এই বক্সটা বাঁধা হচ্ছে দেখো। তো চলো বেশি বড় করবো না ভিডিও, চোঙগুলো এখানেই রাখা আছে। চলো।